নমস্কার বন্ধুরা, Krishna Kotha Bangla র নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি বন্ধুরা ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করে এই একটি মন্ত্র জপ করে, সেই ব্যক্তির জীবন শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং সে খুবই ভাগ্যশালী হয়। সে যেটা চান সেটাই পান। সেই ব্যক্তির জীবনে সফলতা আসে চুম্বকের মতন। সকালে ঘুম থেকে উঠে পাশেই বিছানায় বসে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি তিনবার বলুন, দেখবেন আপনার সারাদিন খুবই ভালো কাটবে, দূর হবে আর্থিক অনটন। বন্ধুরা, শাস্ত্র মতে সকালে ওঠার পরে একটি বিশেষ মন্ত্র জপ করার উল্লেখ পাওয়া যায়। এটি একটি এমন মন্ত্র যা জপের মাধ্যমে মানুষের মন শান্ত এবং প্রসন্ন হয়, ইতিবাচক চিন্তাধারা মনের মধ্যে প্রস্ফুটিত হয়, নেগেটিভ চিন্তাধারা দূর হয়ে যায়, কেটে যায় সকল বাধা বিপত্তি, আর সাফল্য লাভ করা যায় সকল কাজে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি সেই মন্ত্রটি বলবো যা আপনার জীবনে নিয়ে আসবে শুভ পরিবর্তন। মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি, আর কোনো প্রাণী পারে না। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এই সব কিছুই আমাদের উপর নির্ভর করে, আমাদের দৈনন্দিন কৃতকর্মের উপর। আমরা প্রত্যেকে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে চাই এবং সেটা পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি, কিন্তু কখনো কখনো হতাশ হতে হয়, নিরাশ হতে হয়। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, ঘুম থেকে উঠে চোখ খোলার পরেই আমরা প্রথমেই যে শব্দটা উচ্চারণ করি, যে দৃশ্যটা আমরা দেখতে পাই, তার উপর অনেকটাই নির্ভর করে আমাদের দিনটি কেমন কাটবে। তাই সুখী জীবনযাপনের জন্য শাস্ত্রে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই শক্তিশালী মন্ত্র জপের কথা বলা হয়েছে, যা আমাদের জীবনে আনতে পারে অপার সুখ, দূর করতে পারে শনির প্রকোপ এবং মিটিয়ে দিতে পারে সকল আর্থিক কষ্ট। তবে এই মন্ত্রটি শোনার আগে এই মন্ত্রটি সম্পর্কে একটি কাহিনী জেনে নেওয়া দরকার, ফলে এই মন্ত্রটি সম্পর্কে বুঝতে অনেকটাই সুবিধা হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এক সময় এক গ্রামে এক দরিদ্র বৃদ্ধ মহিলা বাস করত। সে ফুল দিয়ে মালা তৈরি করে বিক্রি করত। তবে তার রোজগার খুবই কম ছিল। তার দুবেলা খাবার ঠিকমতো জুটত না। মাঝে মধ্যেই তাকে খালি পেটে দিন কাটাতে হতো। এমনই একদিন সেই মহিলা সারা দিন মালা হাতে পথে ঘুরে ঘুরে বেড়ালো। সবার বাড়ি বাড়ি গিয়ে বলল, কারোর মালা লাগবে? আমার কাছে ভগবানের পুজো দেওয়ার ভালো মালা আছে, সুন্দর সতেজ মালা। কিন্তু কেউ তার ডাকে সাড়া দিল না। আজ তার একটি মালাও বিক্রি হলো না।
অবশেষে খালি পেটে খিদের জ্বালায় সেই মহিলা একটি গাছের নিচে বসেছিল। এরপর সেই বৃদ্ধা মহিলা ভগবানকে উদ্দেশ্য করে বলছিল, ঠাকুর, আমার দুর্দশা কি কখনোই ঘুচবে না? আমাকে কি সারা জীবন এভাবেই কষ্ট করে যেতে হবে? বলতে বলতে সেই মহিলার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। ঠিক তখনই একজন সাধু ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিল। সেই সাধু ওই মহিলাকে দেখে তার কাছে এগিয়ে এলো এবং তাকে জিজ্ঞাসা করলো, মা, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? এরপর সেই বৃদ্ধা মহিলা নিচু গলায় বলল, আমি অনেক বছর ধরে ভগবানের পুজোর মালা বিক্রি করছি, তবু আজ পর্যন্ত ভগবান আমার দুঃখ দুর্দশা দূর করলো না। সারাটা দিন মালা হাতে করে রোদে রোদে ঘুরছি, একটি মালাও আজ বিক্রি হলো না, খাবার টাকাটুকুও জোগাড় করতে পারলাম না। সাধু তখন সেই মহিলার করুণ অবস্থা দেখে সে তার নিজের ঝুলি থেকে কিছু খাবার বের করে সেই বৃদ্ধা মহিলার হাতে দিয়ে বলল, মা, পরম করুণাময় কখনোই তার সন্তানকে দুঃখে রাখতে চায় না। আমরা সবাই দুঃখ পাই আমাদের কর্মের ফলে, তাই আমরা সবাই জীবনে দারিদ্রতা, অভাব, মানসিক যন্ত্রণা, হতাশা ভোগ করি। তবে এর থেকে মুক্তি পাওয়ার পথও কিন্তু পরম করুণাময় আমাদের বলেছেন, যেটা আমরা জানি না বলে জীবনে এত কষ্ট পাই, এত দুঃখ পাই। শাস্ত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এমন একটি মন্ত্রের উল্লেখ আছে যা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে অতীতের সমস্ত পাপ নষ্ট হয়, সকল বাধা দূর হয় এবং সৌভাগ্য লাভ হয়। আমি সেই মন্ত্র তোমায় বলবো, তুমি রোজ সকালে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি জপ করবে, তাহলেই তুমি তোমার সকল খারাপ কর্মফল থেকে মুক্তি পাবে আর তোমার অর্থ কষ্টও দূর হবে। এই কথা বলে সেই সাধু ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ মন্ত্রটি সেই মহিলাকে শিখিয়ে দিয়ে গেল। এরপর প্রতিদিন সকালে উঠে চোখ খুলেই সেই বৃদ্ধা মহিলা সেই মন্ত্রটি জপ করতে লাগলো আর ধীরে ধীরে সেই মহিলার জীবনে শুভ পরিবর্তন হতে লাগলো, তার মালা বিক্রি হতে লাগলো। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। কিছুদিন পর ভ্রমণ করতে করতে সেই গ্রামে এক রাজা এলো। সেই রাজা মহিলার বানানো মালা দেখে খুবই মুগ্ধ হলো। এরপর সেই রাজা সেই মহিলাকে তার রাজ্যে নিয়ে গেল এবং তাকে থাকার জন্য কিছুটা জমি এবং দুটি গরু দান করলো এবং তাকে রাজদরবারের ফুলের মালা গাঁথার কাজ দিল। আর এরপর সেই মহিলার জীবনে আর কোনো দুঃখ কষ্ট রইল না, সে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
বন্ধুরা, আমরা পূর্বজন্মের পাপের কারণে জীবনে অনেক দুঃখ, দুর্দশা, মানসিক কষ্ট এবং আর্থিক অনটন ভোগ করি। আমরা যন্ত্রণা থেকে মুক্ত হবার পথ খুঁজে পাই না। আবার অনেক সময় আমাদের শুভ কাজে বাধা আসে। তাই শাস্ত্রে এই বিশেষ মন্ত্রটির কথা উল্লেখ রয়েছে, যা আমাদের সকল সমস্যা থেকে মুক্তি দিতে পারে। বন্ধুরা, এবার চলুন আমরা জেনে নিই সেই বিশেষ শক্তিশালী মন্ত্রটি, যা সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে দূর হয়ে যাবে আমাদের সকল দুঃখ কষ্ট। ভগবান শ্রীকৃষ্ণের সেই মন্ত্রটি হল ওম দেবকীনন্দনায় ভিদ্মহে বাসুদেবায় ধীমহে তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। এই মন্ত্রটি জপ করলে কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায় আর জীবনের সকল বাধা দূর হয়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়। বৈদিক শাস্ত্র অনুসারে যে সমস্ত মহিলারা সন্তান ধারণে বাধার সম্মুখীন হন, তারা ঘুম থেকে উঠে এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, তাহলে সন্তানের সৌভাগ্য লাভ হবে। যারা শনির প্রকোপে অনেক দিন ধরে ভুগছেন, তারা অবশ্যই সকালবেলা উঠে এই মন্ত্রটি জপ করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে এই বিশেষ মন্ত্রটি জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে শনির অশুভ দৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাই যারা গ্রহদোষে ভুগছেন, তারা অবশ্যই সকালবেলা এই মন্ত্রটি জপ করবেন আর শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। তবে আরও একটি বিশেষ বিষয়ে খেয়াল রাখবেন, আমাদের প্রত্যেকেরই যেমন সকালবেলা ঘুম থেকে উঠে মন্ত্রটি জপ করা প্রয়োজন, তেমনি আরও একটি কাজ অবশ্যই করা উচিত। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভালো কিছু দর্শন করবেন। শাস্ত্র মতে আমরা ঘুম থেকে উঠে যদি শুভ কিছু দেখি, তখন আমাদের দিন শুরু হয়ে যায়। তাই শয়নকক্ষে ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি লাগাবেন, যাতে ঘুম ভাঙলেই আপনার দৃষ্টি প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণের উপরে গিয়ে পড়ে। আর একটি বিশেষ জিনিস মাথায় রাখবেন, সব সময় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এর ফলে আপনারও মন মেজাজ ভালো থাকবে, কারণ ব্রহ্ম মুহূর্তে কিন্তু ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। এই সময়ে আমাদের পৃথিবীতে দৈবিক শক্তির আগমন ঘটে। তাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই বিশেষ মন্ত্রটি জপ করবেন এবং ঈশ্বরের নাম স্মরণ করবেন, কারণ যেদিন ঈশ্বরের নাম দিয়ে আপনার দিন শুরু হয়, সেই দিনটা কিন্তু সত্যিই অন্যরকম হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।